আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় ধাপে ভর্তি আবেদন 18 ফেব্রুয়ারি বেলা 12টা থেকে শুরু হয়েছে এবং চলবে 20 তারিখ রাত্রি 12টা পর্যন্ত। যারা প্রথমবার আবেদন করেননি বা আবেদন করার সুযোগ পাননি তারা চাইলে এখন আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন RU admission. Search করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্যায়ের আবেদন 18 তারিখ দুপুর 12টা থেকে শুরু হয়েছে এবং চলবে 20 তারিখ রাত্রি 12টা পর্যন্ত। তো আবেদন করার আগে অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন যে গাইডলাইনটা আছে সেটি পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে কীভাবে আবেদন করবেন। আবেদন করার পূর্বে অবশ্যই আপনাকে একটি ছবি উঠিয়ে রাখতে হবে, পাসপোর্ট সাইজে একটি ছবি উঠিয়ে রাখবেন এবং আপনার বিকাশে বা নগদে আপনার যে আবেদন ফি সেটা আপনারা রাখবেন। দেন আপনারা চলে যাবেন এটা ড্যাশবোর্ডে। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমরা HSC roll, passing year, board সবগুলো কিছু দিবেন, এসএসসি রোল দিবেন, এসএসসি রোল, পাসিং ইয়ার এবং বোর্ড দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটা আছে সেটি ফিল আপ করবেন। দেন এখানে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ওকে, তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাকে একটি ছবি দিতে হবে এবং আপনার যে আবেদন ফি আছে সেটি পেমেন্ট করতে হবে। তো আশা করি আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে আমাকে ফেসবুকে নক দিবেন, আমি আপনাদের আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।